আপনি কি কোনো রাজনৈতিক দলের নেতা, তা সত্ত্বেও গুরুত্ব হারিয়ে ফেলেছেন? চিন্তা করবেন না, আপনিও এই নেতার মতন ক্ষণে ক্ষণে রং বদলাতে পারেন। তাহলেই দেখবেন আপনাকে দলে জায়গা করে দিচ্ছে উচ্চ নেতৃত্বরা। হঠাৎ কেন এই কথা বলছি? প্রসঙ্গত 6 দিন আগে নিজের ফেসবুক পেজে পোস্ট করেছিলেন, আমি আর এই পদে থাকতে চাই না, আমি এই পদ ছেড়ে দিতে চাইছি, দলের চরম বিশৃঙ্খলা চলছে, এরকম নানান অভিযোগ এনে ভিডিও বার্তা দিয়েছিলেন খানাকুল ১ নম্বর ব্লকের পোল ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আনিকুল ইসলাম। আর এই ভিডিও বার্তা রাজ্য বার্তাকেও পাঠিয়েছিলেন, সকলের সামনে তুলে ধরার আর্জিও জানিয়েছিলেন এই নেতা। আমাদের তরফ থেকে জানানো হয়, যখন পদ পেয়েছিলেন লিখিতভাবে পেয়েছিলেন, অর্থাৎ দলের সঠিক গাইডলাইন মেনে তবেই আপনি দায়িত্ব পেয়েছিলেন, সেই খবর সম্প্রচার করেছিল রাজ্য বার্তা। কিন্তু আজ যখন আপনি পদ ছাড়ার কথা বলছেন, শুধুমাত্র একটি ভিডিও বার্তা দিয়েই কাজ হবে না, আপনি আপনার উচ্চ নেতৃত্বদের কাছে লিখিত আকারে জমা করুন, অবশ্যই সেই খবর সম্প্রচার করবে রাজ্য বার্তা। কিন্তু উনি তা করেননি। নিজের ফেসবুক পেজে এক প্রকার ক্ষোভ উগড়ে দিলেন তিনি। ঘটনাক্রমে জানা যায় যে সেই দিন, অর্থাৎ আজ থেকে 6 দিন আগে একটি ছবি হোয়াটসঅ্যাপ গ্রুপে ঘোরাঘুরি করছিল, যেখানে স্পষ্টভাবে লেখা ছিল, আজ 29শে জানুয়ারি বেলা 10 ঘটিকায় নাঙ্গলপাড়া পার্টি অফিসে দীর্ঘদিনের সিপিএম লিডার মোহাম্মদ হাইব সাহেবের ভাই শেখ হারুন রশিদ দিদির উন্নয়ন দেখে এবং দলকে ভালোবেসে আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির সম্মানীয় শেখ আশিক ইকবালের উপস্থিতিতে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আর এই পোস্ট দেখেই তিনি বেজায় চটেছিলেন। তাকে না জানিয়ে, ব্লক নেতৃত্বকে না জানিয়ে কিভাবে আশিক ইকবাল যোগদান করালেন, যোগদান করানোর কে, এরকম নানান প্রশ্ন তুলেছিলেন তিনি। যদিও এটি মজার ছলে কেউ বা কারা পোস্ট করেছে, সেখানে আশিক ইকবাল কোনোভাবে জড়িত ছিল না, এই বিষয়ে তিনি সেটা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন রাজ্যবার্তাকে। তবে এই ছবি নিয়ে কেন এত গোসা এই আনিকুল ইসলামের, যার জন্য তিনি ভিডিও বার্তার মাধ্যমে পদ ছাড়ার কথা বলে দিলেন সম্মুখে, তবে লিখিত দিতে উনি প্রস্তুত হননি। আর তার কারণ আজকে স্পষ্ট হয়ে গেল। আজ বৃহস্পতিবার খানাকুল ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপেন মাইতির কাছে গিয়ে ভুল স্বীকার করলেন, আমি ভুল বুঝেছিলাম, আমি এই দলেই থাকব। রীতিমতো নাক কান কেটে নিজের জায়গা করে নেওয়ার একটা চেষ্টা চলল, সেই ছবি আপনাদেরকে তুলে ধরব। তবে তার এই যে খামখেয়ালিপনা, এ থেকে কি তৃণমূল কংগ্রেসের ভাবমূর্তি নষ্ট হচ্ছে না? এরপরেও কি দল তাকে এত বড় একটি অঞ্চল সভাপতির দায়িত্বে রাখতে পারবে, যেখানে তার নিজের দায়িত্ব নেওয়ার সঠিক ক্ষমতা নেই? ক্ষণে ক্ষণে সিদ্ধান্ত পাল্টান, এই সমস্ত প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহলে। চলুন দেখাই সবটা। সেই দিন আনিকুল ইসলাম কি বলেছিলেন আর আজকে তিনি কি বলছেন।
23-এর যে পঞ্চায়েত ইলেকশন হয়েছিল তখন আমাদের খানাকুল এক ব্লক তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত সমিতির বোর্ড গঠন করেন। তখন যিনি নেতৃত্বে ছিলেন তিনি নিজের ইচ্ছামতো দুটো পদ নিলেন এবং দলকে অগ্রাহ্য করে ব্লক সভাপতিকে না মেনে নিজের নিজের ইচ্ছা মতো সব কিছু করেছিলেন। তো তার জন্য প্রথম প্রতিবাদটি আমি করেছিলাম। করার পরে সব নেতৃত্ব আমাকে সহযোগিতা করেন বা পরে যারা নেতৃত্ব এসেছেন তিনারা করে আজকে তাকে আমরা অপসারিত করেছিলাম। করার পরে আমরা কি ভাবলাম যে এবার খানাকুল ব্যক্তিমুক্ত হবে, দলমুক্ত চলবে, দলের আন্ডারে দল চলবে, ব্যক্তির আন্ডারে দল চলবে না। কিন্তু দেখলাম কয়েকদিন আগেই কাকে পূর্ত কর্মাধ্যক্ষ করা হবে কেউ জানলো না, কে করছে, কোথা থেকে হচ্ছে। জেলা সভাপতিকে বলছি, উনি কোনো কর্ণপাত দেন না, উনি ওনার এক দুজনকে খানাকুলি ছাড়া কাউকে চেনেন না। কয়েকদিন আগে, কয়েকদিন মানে পরশু দিন, আমি আমার ব্লক সভাপতি সম্মানীয় দীপেন মাইতি মহাশয়ের কাছে বসেছিলাম, একটা ছবি দেখতে পেলাম। তো দেখলাম কি পল্টুয়ে সিপিএম থেকে কেউ তৃণমূলে জয়েন করছে। খুব ভালো জিনিস, এটা তো দলের জন্য খুব বেটার। কিন্তু তার পদ্ধতিটা নিয়ে আমি প্রশ্ন তুললাম আমার ব্লক সভাপতিকে, যে আপনিও জানেন না, আমি অঞ্চল সভাপতি, আমি জানি না কার নির্দেশে এটা হলো, কীভাবে হলো, এটা কি সঠিক হলো? উনি আমাকে তখন বলেছিলেন না এটা ঠিক হয়নি। তো ওনাকে আমি বলেছিলাম যে আপনি এর প্রতিকার করুন, টোটাল কর্মীদেরকে নিয়ে বসে এর সমাধান করুন। যাক, উনি করেননি বা কি করেছেন আমি জানিও নি। তো আমি তাই ভাবলাম যে যেহেতু দল এখানে ব্যক্তিকেন্দ্রিক, অতএব যারা প্রশাসনের চেয়ারে বসে তারাই নাকি সব, দলের চেয়ারের কোনো দাম নেই। আর যারা নেতৃত্বে আছে, যিনি ব্লকে আছেন, আমার সেই 1 নম্বর ব্লক সভাপতির চেয়ে 2 নম্বরের ব্লক সভাপতি আমার 1 নম্বর ব্লকটাকে চালাচ্ছেন। তিনি বলছেন আমি যেটা বলি সেটাই করি। তো করছেন করছেন, তাহলে আমরা ছোটোখাটো কর্মী আমরা কোথায় যাবো? ওই জন্যে সসম্মানে দল থেকে দলের যে পদত্যাগ করছি এবং আমি অঙ্গীকার করছি আমার যারা শুভানুধ্যায়ী, আমার শুভাকাঙ্ক্ষী, যে আমি মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, তার নেতৃত্বে এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে মানুষের পাশে থাকব, মানুষের হয়ে কাজ করব এবং দলকে যতটা পারি ভালো জায়গায় আমার ক্ষমতা অনুযায়ী যেটুকু আমি আমার বুথে বলুন, আমার এলাকায় বলুন করবো, সেটা দলের জন্য করব। নমস্কার, আমি শেখ আনিকুল ইসলাম। বিগত কয়েকদিন আগে আমার সোশ্যাল মিডিয়া পেজে এবং নানা রকম মিডিয়াতে আমি একটা বাইট দিয়েছিলাম। সেটার আগেই হোক, কিছু অভিমানই হোক, যে আমি যে দলের বিরুদ্ধেই বলুন আমি বলেছিলাম। তো আমি আমার যে দল থেকে লোকসভা ভোটের পরে যে অঞ্চল সভাপতি হিসাবে আমাকে দল মনোনীত করেছিল, সেই পদ থেকে আমি পদত্যাগ করছি। তো সেখানে আমার বিভিন্ন নেতৃত্বদের ফোনই বলুন, প্রত্যেকে আমার নেতৃত্ব ফোন করেছিলেন যে এটা আনিকুল তুমি কি করছো? তো আমিও ভেবে দেখলাম, আমি যেহেতু আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি আদর্শে আদর্শিত তৃণমূল কংগ্রেসটা করি, আমাদের দলে অনুশাসন আছে, শাসন আছে, মানে বাংলা কথা যাকে বলে ডিসিপ্লিন আছে। তো আমি হয়তো রাগে ক্ষোভে কিছু বলেছিলাম, তার বিনিময়ে যেভাবে বিজেপি মানে যাদের কোনো কিছুই নেই, শাসন নেই, অনুশাসন নেই, যে স্বেচ্ছাচারী যারা দিকে বলে, তারা আমার নিয়ে আমাদের দলকে কটাক্ষ করেছিল। সেখান থেকে আমি ভেবে দেখলাম, আমি যদি প্রকৃত তৃণমূল সৈনিক হই তাহলে আমার দলকে বদনাম করাটা ঠিক হয়নি। কেন? আমার দল যথেষ্ট দলকে গুরুত্ব দেয়, দলের কর্মীদের গুরুত্ব দেয়। তো তাই আমার বর্তমানে আমাদের অভিভাবক দীপেন মাইতি মহাশয়, ওনার আশ্বাস বলুন এবং আমার নেতৃত্বের আশ্বাসে আমার যে মানবিমান হয়েছিল সেটা মিটে গেছে এবং দল আমাকে আশ্বাস দিয়েছে যে দল আগামী দিন দলের কথা মতোই চলবে, কোনো ব্যক্তির কথাই চলবে না। আর সেই কারণে আমি আমার সম্মানীয় দীপেন মাইতি মহাশয়ের কথা মতো আগামী দিন আমি চলব এবং দলকে কুলুষিত করার জন্য, আমার জন্য দল যতটা বদনাম হয়েছে তার জন্য আমি আমার দলনেত্রী মমতা ব্যানার্জি, আমার নেতা অভিষেক ব্যানার্জি, আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার অভিভাবক মাননীয় রামেন্দ্র সিংহ রায় মহাশয় এবং আমার সভাপতি দীপেন মাইতি মহাশয়ের কাছে ক্ষমা প্রার্থী। আপামর যারা দল অন্তপ্রাণ তাদের মানুষ, তাদের কাছে, আমাদের কর্মী, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। এবং আমাকে দল যে দায়িত্ব দিয়েছিল পল্টু অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি, সেই পদেই আমি বহাল থাকছি। কেন, যেহেতু আমি লিখিত দিইনি, আমি মৌখিক দিয়েছিলাম, দল সেটা প্রত্যাখ্যান করেছে, দল লিখিতভাবে নেননি। আর আমি ওই কাজই করব এবং আমি আমার সম্মানীয় সভাপতি দীপেন মাইতি মহাশয়ের নির্দেশ মতো আগামী 26-এর বিধানসভা, সেই ভোটে আমাদের পল্টু অঞ্চল যথেষ্ট ভালো অঞ্চল, আরও মানে বেশি থেকে বেশি কী করে লিড দেওয়া যায় তার জন্য দলকে সংগঠিত করার জন্য দু একদিনের মধ্যে একটি মিটিং ডাকব।
দেখুন, কোনো এক বয়স্ক ব্যক্তি দীর্ঘদিন সিপিএমের উনি একজন নেতৃত্ব ছিলেন এবং বড় মাপের, উনি প্রায়ই পার্টি অফিসে গিয়ে বলতো যে আমি আর সিপিএমটা করব না, আমি তৃণমূলের ঝান্ডা একবার ধরব। তো এইভাবে বলতে বলতে একদিন হঠাৎ করে আমাদের ছেলেরা তার সাথে একটু ইয়ার্কি করতে করতে বলছে, দাদু তাহলে আজকে আমাদের দলে যোগ দিয়ে দাও, তুমি এসেছো। তো এই মতো অবস্থায় পতাকাটা তিনি ধরেছেন। হঠাৎ করে আমাদের সব ছেলেরা কেউ না কেউ ওই পতাকা ধরাটাকে ছবি তুলে লিখে দিয়েছে যে আজকে উনি জয়েন করলেন। তো এটাকে নিয়ে স্বাভাবিকভাবেই যিনি অঞ্চল সভাপতি আছেন তার অভিমান হতেই পারে যে আমি যেহেতু অঞ্চলের একজন দায়িত্বে আছি, সেক্ষেত্রে কেউ পতাকা ধরবে আমার অজান্তে, সেটা আমার একটু খারাপ লেগেছে এবং লাগতেই পারে, তার স্বাভাবিক এটা। এই ভুল বোঝাবুঝিটা নিয়েই আজকে এতখানি পরিস্থিতিটা বিভিন্ন জায়গায় পৌঁছে গিয়েছে। রাগেই হোক ক্ষোভেই হোক মিডিয়ার সামনে বলেছে এই পদ আমি ছেড়ে দিলাম, থাকবো না। কিন্তু আমি মনে করি যে দলে ভুল বোঝাবুঝি হতেই পারে, একজন কেউ ঝান্ডা ধরেছে তাতে আমাদের দলেরই লাভ।
এবারে দলের যে ডিসিপ্লিন আছে, একজনকে বা 100 জনকে জয়েন করাতে গেলেও একটা দলের সভাপতি এবং জেলা সভাপতির কাছে একটা অর্ডার নিতে হয়। সেই হয়তো হিসাবে আমাদের আনিকুল ভাইয়ের একটু অভিমান হয়েছিল। তো পরবর্তী ক্ষেত্রে উনি নিজের কাজের চাপের জন্যে ওনাকে যখন ফোন করি যে তুমি ভাই এসব করছো কী জন্যে, তোমার জন্য দল তো ভেবে তোমাকে দায়িত্ব দিয়েছে, তুমি এই ভুলটা করলে কেন, কাউকে কিছু না জানিয়ে। সঙ্গে সঙ্গে আমাকে ফোনে বলেছিল, দাদা আমার ব্যাপারটা ভুল হয়েছে, তো আমি যাচ্ছি, দু একদিনের মধ্যেই যাচ্ছি, গিয়ে আমি বসে মিটিয়ে নেব। সেই মতোই উনি এসেছেন এবং কিছু ওনার তো পারিবারিক সমস্যা একটু আছে, অর্থনৈতিক মানুষ ব্যবসার মধ্যে থাকেন, সেক্ষেত্রে হয়তো দুদিন সময় লেট হয়েছে। তো যাক, আজকে সকালেই একদম এসেছে, এসে উনি নিজের ভুল বোঝাবুঝি যেটা ছিল এবং যারা এই বিষয়টাকে নিয়ে মানে উচ্ছ্বাস উন্মাদনায় লাফিয়েছিল যে তৃণমূলের আবার গোষ্ঠীদ্বন্দ্ব বিরাটভাবে দেখা গেল খানাকুলে, এটা হচ্ছে ফালতু কথা। আর এগুলো যারা বলছে তারা দল করেনি, তারা তো বিজেপির মানে কলঙ্ক একটা। এরকম অনেক লোক বলছে, বিধায়কও খারাপ খারাপ কিছু কথা বলছে। তো তাদেরকে বলবো তাদের সংসার তারা যেন গোছ করে রাখে, আমাদের সংসার গোছ করে রাখার দায়িত্ব আমাদের তৃণমূল কংগ্রেসের এবং আমার এই খানাকুলে আমি সে ক্ষমতা রাখি। আমি সবাইকে নিয়ে এক জায়গায় বসিয়ে আলোচনা করে বিষয়টাকে মিটিয়ে দিয়েছি এবং যা মান অভিমান ছিল সেটা আমাদের আনিকুল ভাই নিজে থেকেই ক্ষমা স্বীকার করে নিয়ে দলকে কিভাবে আগামী দিনে বড় জায়গায় নিয়ে যাওয়া যায়, দলকে কিভাবে আগামী দিনে এই খানাকুল থেকে বিজেপি থেকে মুক্ত করা যায়, সেই প্রচেষ্টায় উনি থাকছেন, থাকছে এবং থাকবেন, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আগামী দিনে উনি ভীষণভাবে বিজেপিকে হটিয়ে দেওয়ার জন্য লড়াইটা করবে পোল 2 নম্বর অঞ্চলে। এইটুকুন আমি ওনার কাছ থেকে আশ্বস্ত পেয়েছি এবং আমি আশা করি উনি আমার কথা রাখবেন। এবং আজকে আমি বলি যে আমরা যাকে যাকে চয়েস করেছিলাম যে সভাপতি আগামী দিনে কারা করবে, সেই সভাপতিরাই আমরা বহাল থাকবে আমাদের এবং তারাই সমস্ত কাজগুলো করবে। আর আমাদের যাই হোক না কেন আমরা নিজেরা মিটিয়ে নিতে পারবো। এইটুকুন বলে আমি আমার দলকে সম্মান জানিয়ে, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্মান জানিয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সম্মান জানিয়ে, আমার অভিভাবক রামেন্দু সিংহ রায়কে সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ।